এটা এমন একটা বয়ান, এটা করি বলেই তো আমাকে গ্রেফতার করতে চায়, এটা করি বলেই তো নরেন্দ্র মোদী আমাকে খেয়ে ফেলতে চায়। কিন্তু দাদা বুঝে না, দাদা গরুর মুত খায় আর আমি গরুর গোস্ত খাই। তবে একটা অনুরোধ, একটা অনুরোধ, যদি নরেন্দ্র মোদীকে কেউ পান প্লিজ মারবেন না, প্লিজ নরেন্দ্র মোদীকে মারবেন না, ওইটা আমার টার্গেট। যুবক ভাই, অনুরোধ করে বলতেছি, আমার আগে ভাই কামটা কিন্তু করেন না। নরেন্দ্র মোদীরে পাইলে হাত পাগুলা ধরবেন। আমার 22 বছর হিন্দু থাকতে একটা অভিজ্ঞতা আছে, বলি দেওয়ার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আমি আরেকটা ফাড়া বলি দিয়া আমি সমাপ্ত করতে চাই ইনশাল্লাহ। রাজি আছে তো ইনশাল্লাহ? নরেন্দ্র মোদীরে আমার হাতে তুলে দেবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তুমি তৌফিক দাও ফাড়াটারে বলি দেওয়ার। সকলে বলেন আমিন। হিন্দুদের সর্বশেষ যিনি মুক্তির জন্য আসবেন, ওনার নামটা কি আপনাদের মনে আছে? বাপরে, অনেক ব্রেইন মাশাআল্লাহ, কল্কি অবতার, মুখস্থ করে ফেলতে হবে। আমার এগুলো বয়ান না বাবা, এগুলো সরাসরি দাওয়াত। এগুলার উসিলা শত শত মানুষ কালেমা পড়ে। আমি এখানে বসেছি বয়ান করার নিয়তে নয়, দাওয়াত দেওয়ার নিয়তে। আমরা দাওয়াত দেওয়া শিখবো, দাওয়াত দেব। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। ও মুসলমান, হিন্দুদের সর্বশেষ মুক্তির দেবতা, মুক্তির অবতারের নামটা কি? সবাইকে মুখস্থ করতে হবে। নামটা কি? কল্কি। কি কি? জোরে বলেন, জোরে বলেন, কল্কি। আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া, কি কি? আরো জোরে, হয়েছে না তো? হই জম ফাটাইয়া। বাপ রে বাপ, শ্রোতা দেখি বক্তার সে গরম। আল্লাহ তুমি এই ভাগ্যবান মানুষগুলা, জ্ঞানী মানুষগুলাকে কবুল করো, বলে না আমিন। হিন্দুদের মুক্তির যিনি দেবতা আসবে ওনার নাম হলো, মাশাআল্লাহ বক্তা আজকে অনেক তৈরি হয়ে গিয়েছে, ওনার নাম হলো কল্কি অবতার। এখন কল্কি অবতার শেষ অবতার সম্পর্কে জানতে হলে হিন্দুদের যুগের কথা জানতে হবে। হিন্দুদের যুগ আছে পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত হিন্দুদের যুগ আছে চারটা। কয়টা? জোরে বলে না, কয়টা? চারটা। হিন্দুদের যুগ আছে কয়টা? চারটা। আমার সাথে সাথে বলেন, মুখস্থ হয়ে যাবে, যে কোনো হিন্দু আপনার সাথে পারবে না। হিন্দুদের যুগ আছে কয়টা? চারটা। বলেন, এক নম্বরে সত্য, জোরে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। কয় যুগ? জোরে বলেন কয় যুগ? চার যুগ। এক নম্বরে কি? সত্য, মাশাআল্লাহ। দুই নম্বরে ত্রেতা, তিন নম্বরে দ্বাপর, দাতা না দ্বাপর, দ্বাপর। চার নম্বরে আবারও মুখস্থ, এক নম্বরে সত্য, দুই নম্বরে ত্রেতা, তিন নম্বরে দ্বাপর, চার নম্বরে কলি, কলকি। এখন আসেন, এক নম্বরে হলো সত্য যুগ। সত্য যুগে হিন্দুদের মুক্তির দেবতার নাম ছিল হরি। কি নাম ছিল? হরিতে বসিয়া হরি হরি গুণ গায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুটায়। এর মানে হইল বাজান, পদ্ম পাতার মধ্যে বসে আছে একটা ব্যাঙ, আরে ব্যাঙটাকে খাওয়ার জন্য তেরে আসছে একটা সাপ, সাপের হাত থেকে বাঁচার জন্য ব্যাঙটা পানির মধ্যে মারছে ঝাঁপ। বাপরে বাপ, এখানে যা কিছু আছে সবই তাদের হরি বা ভগবান।
কি কথা বুঝতেছেন নাকি? দেখবেন হিন্দুরা পিছনে কেউ থাকলে ব্যথা পাইবা, হিন্দুরা যদি কেউ মারা যায় লাশটা যখন নিয়ে যায় এইভাবে ধরে ধরে এই গোলাপ জল ছিটাইতে থাকে, তুলসী পাতার ছিটাইতে থাকে পানি, আর পিছন থেকে কয়েকটা হিন্দু বলতে থাকে বলো হরি হরি বলো হরি হরি। আছে না নাই? এটা ছিল সত্য যুগে। এটা ছিল কোন যুগে? সত্য যুগে ছিল হরি। ত্রেতাতে ছিল রাম। ত্রেতাতে কে ছিল? ওই যে তারা বলে না জয় শ্রীরাম, এই রাম ছিল ত্রেতাতে। এটা অযোধ্যার দশরথের বড় ছেলের নাম হলো রাম। এই রাম ওই যে বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির বানাইছে, মনে আছে আপনাদের? ওরা মনে করেছে যে ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদেরকে নিয়ে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইলেই তাদের রাম বিরাট বড় হয়ে যাবে। তোমাদের রামের যে কি পাওয়ার, এটা আমি আজকে ফাঁস করে দিব। আপনারা কি বলেন? রামের যে কি পাওয়ার? চেয়ারটা ভেঙে গেছে, আরো আছে চেয়ার, পাল্টাইলে ভালো হবে। এটাও ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। একটু ভালো শক্ত চেয়ার দিয়ে আমার ভেঙে গেছে। বাজান, রামের যে কি পাওয়ার একটু দেখার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই রাম, রামের বউয়ের নাম সীতা। কি জোরে বলেন? রামের বউয়ের নাম, এই রামের বউয়ের নাম ছিল সীতা। আর সীতাকে কিডন্যাপ করেছিল, হরণ করেছিল, তুলে নিয়েছিল দর্শন করার জন্য রাবণ নামের রাক্ষস। ভগবানের বউরে ডিপ জলে কিডন্যাপ করছে। কথাটা বুঝছেন না? মানে ভগবানের বউরে মিশা সওদা করে কিডন্যাপ করছে। এখন বুঝেন ভগবানের কি পাওয়ার, ভগবানের সুপার পাওয়ার। ভগবানের বউকে কিডন্যাপ করে ফেলেছে রাবণ। এখন এই রাবণের হাত থেকে বাঁচানোর জন্য রাম নিরীহ ভগবান নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই। মা লাগে আমার, নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই। এই জন্য সাহায্য চাইছিল বান্দরের। সাহায্য চাইছিল কার? আমরা বলি বান্দর, তারা বলে বান্দর না, বান্দর না, এটা বাবা হনুমান, এটা বাবা। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের বিগত সরকারের সময়, আমি কোনো রাজনৈতিক পার্সনের বিরুদ্ধে বলছি না, আমার ইসলামের বিরুদ্ধে যারা যাবে তাদের ব্যাপারে আমাকে বলতে হবে। বিগত সময় বিএনপির ভাইদেরও জানার কথা, শিক্ষিত ভাইদের জানার কথা, শিক্ষা সিলেবাসের ভিতরে ডারউইনের তত্ত্ব ঢুকিয়েছিল। কি মনে আছে আপনাদের? কেন? ওটার মূল বিষয় ছিল বান্দর তত্ত্ব। মানুষ লাফাইতে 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 পরে জাফর ইকবাল হয়ে বান্দর হয়ে মারা গেছে। কি শুনছেন না? শুনছেন না আপনারা? আমি চিন্তা করি কি রে, এত কিছু থাকতে বান্দরের ব্যাপারে বানরকে আমার দেশের শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করতে কেন চায়? পরে বুঝলাম গো, উনি উনার নদীর ওই পারের নাগরকে খুশি করতে চায়। ওই পারের নাগর পাঠায় নরেন্দ্র মোদী, সে তো পূজা করে হনুমানের, এই বাদরের। এই জন্য বাংলাদেশের মানুষদেরকেও বাদরের প্রতি প্রেম ঢুকাইতে চায়। আমরা বাদরকে প্রেম করি না, লাঠি দেখাইলেই বাদর দৌড়ায়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
এখন আবারও আসেন পয়েন্টে। ভগবান রাম, শ্রীরাম, জয় শ্রীরাম। উড়ি বাবা, যে জয় শ্রীরাম বলে আমাকে তারা মুন্ডু কাটার হুমকি দিয়েছে সরাসরি, বলেছে জয় শ্রীরাম বলে আমার মুন্ডু কেটে ফেলবে। আমি বলি এর আগে তোর রামের পাওয়ারটা একটু দেখ। রাম তো সেই রাম যে তার বউ সীতাকে কিডন্যাপ করেছিল রাবণ, নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই, উদ্ধার করেছিল হনুমান। তার মানে বোঝা গেল হিন্দুদের ভগবান নিজের বউকে সেফটি দিতে পারে না। আরে হিন্দু দাদারা, তোদের যে ভগবান নিজের বউকে বাঁচাইতে পারে না, এই ভগবান তোদের নরেন্দ্র মোদীর গলা কাটার সময়, তোদের রাম মন্দির ভাঙার সময় আমাদের একটা চুলো ছিঁড়তে পারবে না, একটা চুলো ছিঁড়তে পারবে না। মুসলমান, আমি তো একটা টার্গেট করেছি, আপনারা কি আমার সাথে থাকবেন কিনা? যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের 500 বছর ঐতিহ্যবাহী বাবরি মসজিদটাকে ভেঙে ওরা রাম মন্দির বানাইছে। কি আপনারা শুনছেন না? শুনছেন না? আমি একটা টার্গেট করেছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি বাংলাদেশের বর্ডার ক্রস করে আমি যাব ভারতের অযোধ্যা, আমি ওদের রাম মন্দির ভাঙবো, ওইটা ভেঙে আবার মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আমি জানি এগুলা মিডিয়াতে আসবে, আমি জানি এগুলা নরেন্দ্র মোদী রিচার্জ করবে, আমি জানি প্রশাসন এগুলা নিয়ে আমার বিরুদ্ধে লাগবে। এরপরও সাফ সাফ বলতেছি, আমার নিয়ত পাক্কা, আমি রাম মন্দির ভাঙবই, বাবরি মসজিদ বানাবো ইনশাআল্লাহ, বানাবোই বানাবো ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা আমার সাথে যাবেন তো ইনশাআল্লাহ? তবে একটা অনুরোধ, একটা অনুরোধ, যদি নরেন্দ্র মোদীকে কেউ পান প্লিজ মারবেন না, প্লিজ নরেন্দ্র মোদীকে মারবেন না, ওইটা আমার টার্গেট। যুবক ভাই অনুরোধ করে বলতেছি, আমার আগে ভাই কামটা কিন্তু করেন না। নরেন্দ্র মোদীরে পাইলে হাত পাগুলা ধরবেন। আমার 22 বছর হিন্দু থাকতে একটা অভিজ্ঞতা আছে, বলি দেওয়ার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আমি আরেকটা ফাড়া বলি দিয়া আমি সমাপ্ত করতে চাই ইনশাল্লাহ। রাজি আছে তো ইনশাল্লাহ? নরেন্দ্র মোদীরে আমার হাতে তুলে দেবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তুমি তৌফিক দাও ফাটাটারে বলি দেওয়ার। সকলে বলেন আমিন।